আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ঠিকানাটা বলে একটু শুরু করে ভিডিও।
তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যাল অপোজিটে প্যানোরামা কার।
আচ্ছা, ডানে বামে দুই পাশে তো প্রজেকশন দেখতে পাচ্ছি, দুইটা axio। আগে কোনটা দেখাবো?
যে কোনো একটা দিয়ে শুরু করলে আগে দশের গাড়িটা দেখাই।
জি, রেজিস্ট্রেশন কত সালে ভাই?
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, এসি টাচ, চাবিতে স্টার্ট, আপনার গ্যাস করা আছে,
দুইটাই কি অরিজিনাল? জি, দর্শক দেখে রাখেন, যারা গাড়ি নিতে চান axio সিরিজের, এটা কিন্তু এটা কিন্তু এক্স প্যাকেজ হইলেও এটা কিন্তু লিমিটেড এডিশনের গাড়ি।
glass original, pearl colour, beige interior,
ইনফ্যাক্ট আপনারা যদি আসেন সরাসরি এসে দেখেও নিতে। আর আমি যদি একটু দরজা খুলে ভিতরের দিকটা দেখাই, দেখেন খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাবেন। আর এটাতে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মানে দামি সিট কভার ইনস্টল করা আছে।
seat cover করা আছে,
আবার এটাতে কিন্তু আপনারা এসি সফট টাচ পেয়ে যাচ্ছেন। সো দারুণ একটা গাড়ি হতে চলেছে নিঃসন্দেহে বলা চলে। আবার এটাতে কিন্তু আপনারা চাইলে একাধিক ফুয়েল অপশন ইউজ করতে পারবেন। তেলের পাশাপাশি আবার কি করা, এলপিজি না সিএনজি ভাই? গ্যাস করা মানে সিএনজি করা আছে ইনশাল্লাহ।
গ্লাস অরিজিনাল।
কত টাকা দাম থাকবে এটা? পনেরো পঁচানব্বই, এরপর ডিসকাস করা যাবে। জি এডিশনের পুশ স্টার axio, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর দুইটাই কিন্তু পাল কালারের গাড়ি ছিল। আর এই গাড়িটার রেজিস্ট্রেশন কত সালে ভাই?
দুই হাজার বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা, পুশ স্টার্ট, জি প্যাকেজের axio গাড়ি, স্টিল বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার করা আছে,
এটা দেখেন, এটা কিন্তু ফোর স্টারের গাড়ি, স্টিল বাম্পার ইনস্টল আছে সামনে পিছনে, টায়ারিং গুলো খুবই চমৎকার, অ্যালোরিং করা আছে।
চারটারই নতুন কালারিং করা,
ভিতরে দেখেন, এটাতে কিন্তু ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাবেন। আর যেহেতু পুশ স্টার্ট গাড়ি, ভিতরে ডেকোরেশনটা দারুণ আছে ইনশাল্লাহ। আসেন সামনাসামনি দেখতে পারবেন, এক্সপিরিয়েন্স করতে পারবেন। আর সত্যিকার অর্থে আপনারা গাড়ির দামের দিক থেকে বলেন, পারফরমেন্সের দিক থেকে বলেন, আমি মনে করি প্যানোরামা কার্সের গাড়িগুলো একবার হলে আপনাদের ভিজিট করা উচিত। আপনি আরো পাঁচটা পজিশনের গাড়ির সাথে কম্পেয়ার করেন, তারপর এখান থেকে গাড়ি কেনেন ইনশাল্লাহ।
সামনে হেডলাইট গুলি প্রজেকশন।
কত দাম রাখছেন এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া ষোলো লক্ষ পঁচানব্বই।
ফুল পেপার আপডেট, দাম পরিবর্তন সাথে সাথে, এটা তো কমপ্লিট। সো দর্শক শুনে নিলেন, পেপারস নিয়ে ঝামেলা নাই, দাম নিয়ে ঝামেলা নাই, আলোচনা করার সুযোগ থাকছে। সবকিছু কোথায়? প্যানোরামা কার্স ইনশাল্লাহ। সো মনির ভাই, ঠিকানাটা আরেকবার জানতে চাই।
তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানোরামা কার।
সো আসেন, মেইন রোডের সাথে যেহেতু অবস্থিত, খুঁজতে বেশি একটা সমস্যা নাই, গুগল ম্যাপও দেওয়া আছে, লোকেশন থেকে আসতে পারে। সো মনির ভাই ধন্যবাদ, দর্শক আপনাদেরও ধন্যবাদ যারা ভিডিওটা পুরোটা দেখলেন। আর একটা কথা বলতে চাই, আপনি যদি পারফরমেন্স, দাম, কন্ডিশন এই তিনটা একসাথে মিলিয়ে একটা ভালো গাড়ি নিতে চান, প্যানোরামা কার্সে আসেন, নিজের গাড়িটা নিজের মতো করে দেখে নেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।